চলমান।
এটা ডেড এন্ড, ফলে খুবই নিরিবিলি। সেফটির জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা একদম কলাম, বিম, পাইলিং, যেমন এখানে আমি একশো দশ ফিট করেছি, আট মাত্রা ভূমিকম্প ধরে আমরা কিন্তু এগুলো ডিজাইন করেছি। যার জন্য ভিতরে আমরা একটা শেয়ার ওয়াল করেছি, যেটাকে শেয়ার ওয়াল করেছি, প্রায় এটা নয় ফিট লম্বা একটা কলাম, নয় ফিট লম্বা কলাম, একটা বারো ইঞ্চি চওড়া, এটাকে শেয়ার ইঞ্জিনিয়ারিং ভাষায় শেয়ার ওয়াল বলে।
আচ্ছা, শেয়ার ওয়াল যেটা। আচ্ছা,
এগুলো সাধারণত ভূমিকম্পের জন্য এগুলো দেওয়া হয়। মেইন রোডে আছে popular medical college and hospital, এক আঞ্চলিক passport office, Faizullah school and college, Jamia Rahmania আজিজিয়াও আছে, জামিয়া রহমানিয়া আরবিয়াও আছে, এবং লালমাটি থেকে পাঁচ মিনিট পথ।
একেবারে আপনার ওকে। আচ্ছা,
এই ফ্ল্যাটই আপনি এখানে কোটি টাকার উপরে যাবে।
কোটি টাকার উপরে যাবে।
হ্যাঁ, আর এখানে আপনি পাচ্ছেন দাম কমে পাচ্ছেন, কিন্তু ফ্যাসিলিটিটা এখানে এত অর্গানাইজ গুছানো, রোড ঘাটগুলো সব পঁচিশ ফিট।
আচ্ছা আচ্ছা
এই বললাম যে লোহা কাঠের চৌকাঠ, এটা হলো মেইন এন্ট্রি।
আচ্ছা, লোহা কাঠের চৌকাঠ।
এইটা হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং রুম, যেখান থেকে যে ভেন্টিলেশনের কথা বলছিলাম, এই যে ডাইনিং স্পেসে আলো আসবে, বাতাস আসবে, আবার আমাদের পার্সোনাল বসে আমরা এখানে এই আড্ডা দেওয়া, ওকেশনে প্রোগ্রাম করতে চায় তাহলে হ্যাঁ যে কোনো যে কোনো প্রোগ্রাম করতে চায়, হ্যাঁ যাই করতে চায় এখানে বারবিকিউ বা আদার্স ফ্যাসিলিটিগুলো সুন্দর গ্যাদারিং করে ইনডোরে বসা, বাইরে একটা প্রশস্ত আমরা এখানে টার্ফ করে এখানে ট্রিটমেন্ট করে, হ্যাঁ হিট এবং ওয়াটারপ্রুফিং ট্রিটমেন্ট করে।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, আড্ডা দেওয়া, হলুদ করেন, বার্থডে করেন, থার্টি ফার্স্ট করেন, এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পরিকল্পিত একটি আবাসিক এলাকাতে নিজের একটা বাসস্থান হবে, নিজের একটা ফ্ল্যাট হবে, এরকম স্বপ্ন কিন্তু সবারই থাকে। পরিবেশটা হবে নিরিবিলি, নিশ্চিন্তে থাকবো, খুব সুন্দরভাবে থাকবো। রাস্তাঘাটগুলো কিন্তু সবকিছু হবে পরিকল্পিত, প্রশস্ত, এবং যদি পাশে আপনার হাতির ঝিলের মতো পার্ক বা ওয়াকিং ওয়ে থাকে কেমন হয়, এরকম একটা স্বপ্ন কিন্তু সবারই থাকে। তো আজকে আপনাদেরকে দেখাবো মোহাম্মদপুর Basila garden সিটিতে এমনই একটি প্রজেক্ট। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Basila garden সিটির তিন নাম্বার রোডের একেবারে শেষ প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন। যদি ওই পাশটাতে দেখাই, খালের মতো আছে, এখানে কিন্তু চমৎকার একটা প্রজেক্ট হচ্ছে। আর আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর নয় তলায় কিন্তু দুইটা ফ্ল্যাট বিক্রি হবে। এটা প্রায় এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, তেরোশো স্কোয়ার ফিটের। আলহামদুলিল্লাহ আমাদের আগের ভিডিও থেকে কিন্তু খুব ভালো রেসপন্স এসেছে এবং মোটামুটি সবগুলোই আপনার হচ্ছে সোল্ড আউট, আর মাত্র দুইটা ফ্ল্যাট কিন্তু বাকি আছে। তো আমরা এই ব্যাপারে আজকের ভিডিওতে বিস্তারিত জানবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখব। আমি যদি দর্শক লোকেশনের কথাটা বলি, মোহাম্মদপুর যে তিন রাস্তা আছে বা বসিলা তিন রাস্তা, সেই একশো বিশ ফিট রাস্তা দিয়ে যখন আপনি একটু সামনে আসবেন, র্যাব অফিসের ঠিক আগে হাতের ডান দিকে কিন্তু চল্লিশ ফিট একটা রাস্তা ঢুকেছে Basila garden সিটিতে। এই চল্লিশ ফিট রাস্তা দিয়ে আপনারা অল্প দূর আগাবেন, আগানোর পরে পাসপোর্ট অফিসের ঠিক আগে যে ডান সাইডে রোড, তিন নাম্বার রোড যেটাকে বলা হয়, সেই রোড ধরে পঁচিশ ফিট রোড ধরে আসলেই কিন্তু আপনারা এই প্রজেক্টটা দেখতে পারবেন। এটা কিন্তু টোটাল দশতলা একটা প্রজেক্ট। বাকিটা আমরা এই কোম্পানির হচ্ছে এমডির কাছ থেকে জানবো, আমাদের নাসির ভাই থেকে। নাসির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, একটু বলেন আমাদেরকে প্রজেক্টটা সম্পর্কে। এটা আগের ভিডিওতে তো অনেকে দেখেছেন।
হ্যাঁ, আগের ভিডিওতে আমি বলেছি যে এই প্রজেক্ট সম্বন্ধে, ওই সময় ওই ভিডিওতে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। ওই সময় আমাদের প্রায় ছয়টা মতো বাকি ছিল, মোটামুটি ভালোই সেল হয়ে গেছে, আর মাত্র দুটা বাকি আছে, নয় তলায় দুইটা তেরোশো স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফাইভ, হ্যাঁ সেম সাইজ এবং একদম সিমিলার।
দুইটাই সেম সাইজ। আচ্ছা
এটা হলো ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভ কাঠা জমি, হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভ কাঠা জমি।
আচ্ছা, ওকে, স্কোয়ার সুন্দর একটা জমি কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, আর তার সাথে আমার বিল্ডিং হচ্ছে জি প্লাস নাইন, আর নিচে পার্কিং, আর নয়টা আমার ফ্লোর। ঠিক, ফ্ল্যাটগুলোর সাথে পার্কিং আমার একটা মাত্র আছে, আর একটাতে পার্কিং দেওয়া যাবে না, ওগুলো সেল হয়ে গেছে আর কি।
আচ্ছা, ফ্ল্যাটগুলোর সাথে কি ভাইয়া পার্কিং আছে? আচ্ছা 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 আচ্ছা, পার্কিং এর জন্য কি আলাদা টাকা পে করতে হবে?
হ্যাঁ, আলাদা টাকা পে করতে হবে। এখানে আমার প্রতিটা ফ্ল্যাটে হচ্ছে আপনার তিনটা বেড আর তিনটা আমার হচ্ছে টয়লেট, ড্রয়িং ডাইনিং পুরাই সেপারেশন, আর হচ্ছে বারান্দা দুটা, আর একটা ফ্যামিলি লিভিং রুম আছে, একটা সুন্দর ফ্যামিলি লিভিং রুম আছে।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা
আর ক্রস ভেন্টিলেশনের জন্য আমরা তো আগেও বলেছি, আমার আগের ভিডিওতে বলেছি, যেহেতু আমরা as a civil engineer BUET থেকে পাশ করা, প্রায় তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতা, সো আমরা ডিজাইনের ক্ষেত্রে কিছু কিছু জিনিস আমরা তিনটা জিনিস খুব গুরুত্ব দিয়ে থাকি। একটা হলো মানুষের লাইফ সেফটি, দ্বিতীয় হচ্ছে আমরা গুরুত্ব দিই ক্রস ভেন্টিলেশন, মানুষের হেলথের যেন মানে কমফোর্ট জোন, যেটাকে আমরা কমফোর্ট জোনটাকে খুব দিয়ে, দ্বিতীয় যে হেলদি লাইফের জন্য আমরা যে এই জিনিসটা গুরুত্ব দিয়ে থাকি, এয়ার সার্কুলেশন, লাইট, ভেন্টিলেশন, এগুলো, তার সাথে কিছু রিক্রিয়েশনের জন্য আমরা হেলথের জন্য যেটা দরকার হয় সেইটুক ছোট পরিসর হলেও আমরা উপরে টপে একদম ছাদের উপরে আমরা আগেও।
আচ্ছা, কমফোর্ট জোন থাকে আর কি। সরি,
আর এই পাশে তো আমি তো বললাম এটা লাউতলা খাল বলে, এটা আর্মিদেরকে কাজ দেওয়া হয়েছে যে এটা খালটাকে লেকের মতো করে হাতিরঝিলের মতো করে ওয়াকওয়ে করে সুন্দর করে দিবে।
আচ্ছা,
আর হ্যাঁ হ্যাঁ এটা ডেড এন্ড, ফলে খুবই নিরিবিলি।
আর্মিদের আন্ডারে কিন্তু কাজ চলমান। আচ্ছা
আর আমাদের পরে আর দুইটা মাত্র প্লট আছে, তারপরেই হচ্ছে খাল।
আচ্ছা
সো এটা খুব নিরিবিলি প্রজেক্ট এবং থাকার জন্য আমি আর আগে বলছি সেফটির জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা একদম কলাম, বিম, পাইলিং, যেমন এখানে আমি একশো দশ ফিট করেছি, আশেপাশে সবাই নয় ফিট নব্বই ফিট করলেও কিন্তু যে আমি বললাম যে সেফটি একশো দশ ফিট করছে।
আচ্ছা, একশো দশ ফিট সেফটি হচ্ছে ফার্স্ট।
হ্যাঁ, অত হ্যাঁ সেফটি ফার্স্ট, যে মানুষের যে থাকবে পঞ্চাশ ষাট বছর এক বছর, আল্লাহ তাআলা আট আট মাত্রা ভূমিকম্প ধরে আমরা কিন্তু এগুলো ডিজাইন করেছি।
আচ্ছা
আর যে এই সতর্কতা হিসেবে যতটা সম্ভব আমরা কলামগুলা আমরা সব হল স্টোনে করছি, all through stone, steel shutter.
আচ্ছা আচ্ছা
এবং আমি আগেও বলছি যেহেতু এটা ভূমিকম্পকে আট মাত্রা ভূমিকম্প ধরেছি, যার জন্য ভিতরে আমরা একটা শেয়ার ওয়াল করেছি, যেটাকে শেয়ার ওয়াল করছি প্রায় এটা নয় ফিট লম্বা একটা কলাম, নয় ফিট লম্বা কলাম, একটা বারো ইঞ্চি চওড়া, এটাকে শেয়ার ইঞ্জিনিয়ারিং ভাষায় শেয়ার ওয়াল বলে।
আচ্ছা আচ্ছা, শেয়ার ওয়াল যেটা। আচ্ছা
এগুলো সাধারণত ভূমিকম্পের জন্য এগুলো দেওয়া হয়। তো এই জিনিসগুলো আমরা এখন ভিতরে গেলে আর কিছু একটা ফ্ল্যাট দেখতে পাবো।
আচ্ছা, ওকে। আরেকটা কথা ছিল ভাই, আশেপাশে সুযোগ সুবিধা কি কি আছে সেটা যদি একটু বলতেন।
আশেপাশে সুযোগ সুবিধার মধ্যে আমাদের একদম মেইন রোডে আছে popular medical college and hospital, একদম মেইন রোডে ঢোকা ঢোকার হ্যাঁ পাশেই মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, তারপর আঞ্চলিক পাসপোর্ট অফিস, তারপর আমার এখানে ফয়জুল্লাহ স্কুল অ্যান্ড কলেজ, তারপর এখানে আরও একটা ভিতরে আরও একটা ইয়া মেডিকেল কলেজ আছে, বড় বড় মাদ্রাসা আছে, আজিজিয়া রহমানিয়া, জামিয়া রহমানিয়া আজিজিয়াও আছে, জামিয়া রহমানিয়া আরবিয়াও আছে, বড় বড় মাদ্রাসা, স্কুল, খেলার মাঠও আছে, এখানে বড় একটা খেলার মাঠ আছে।
একেবারে আপনার যে ঢুকবেন এই ঢোকার পাশেই কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, একটু সামনে গেলে কিন্তু ব্রিজ, নদী।
আবার সামনে গেলে এই আপনার বুড়িগঙ্গা নদীর ওয়াকওয়েটা আছে, এখানে ওয়াটারল্যান্ডের একটা স্টেশন আছে, ওয়াটারল্যান্ড স্টেশন, ওয়াটার বোটগুলো যেখানে চলবে একদম চল্লিশ ফুট রোডের একদম মাথায় যায় একদম, এবং সুন্দর ভিউ আছে, এবং হ্যাঁ সুন্দর ভিউ আছে, এবং এখানে গভর্নমেন্ট একটা ইয়াও এই রিক্রিয়েশন জোনও করতেছে, পানির মধ্যে যে একটা রিক্রিয়েশন জোনও করতেছে।
আচ্ছা, বোটটা কিন্তু ঢাকা শহরের চারপাশে যেতে পারবেন। আচ্ছা
সো আপনি হেলথ ফ্যাসিলিটি বলেন, মেডিকেল কলেজ, স্কুল, আদার যতগুলো ফ্যাসিলিটি বলেন সবই আছে। এবং লালমাটি থেকে পাঁচ মিনিট পথ, যদি আপনি গাড়িতে যান বা হুন্ডায় যান পুরো, আর রিক্সায় আসলে আমি তো আসলাম, এই যে রিক্সা আসলে দশ মিনিট লাগে।
আচ্ছা, পাঁচ মিনিটের পর
সো লালমাটি থেকে এটা যদি কিলোমিটার আমরা হিসাব করে দেখছি আড়াই থেকে তিন কিলো লালমাটিয়া থেকে, আর ধানমন্ডি থেকে চার কিলো।
দশ মিনিট লাগে, আড়াই থেকে তিন কিলো,
সো ধানমন্ডি, লালমাটিয়া এইসব, তারপর বাবর রোড, এইসব মোহাম্মদপুরে এইসব প্রশ জোনের ওইখানে যে প্রাইস এত বেশি, এই ফ্ল্যাটই আপনি ওইখানে কোটি টাকার উপরে যাবে।
কোটি টাকার উপরে যাবে।
হ্যাঁ, আর এখানে আপনি পাচ্ছেন এই পঁয়ষট্টি লাখ, ষাট পঁয়ষট্টি, প্রায় ফিফটি পার্সেন্ট দাম কমে পাচ্ছেন। কিন্তু ফ্যাসিলিটিটা এখানে এত অর্গানাইজ গুছানো, রোড ঘাটগুলো সব পঁচিশ ফিট, কোনো বিশ ফিটের রোডও নাই।
আচ্ছা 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 আচ্ছা,
মেইন রোড হচ্ছে চল্লিশ ফিট, আর ভিতরে সব ইনার রোড আপনার হচ্ছে পঁচিশ ফিট, সব প্রশস্ত রাস্তা।
পঁচিশ ফিটের। ওকে ওকে,
তারপর খেলার মাঠ, তারপর বললাম যে মসজিদ আছে, এই পাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে, কলেজ আছে, এগুলো সব ফ্যাসিলিটি পাবেন
মসজিদ আছে, রাইট। তারপর আমি যদি বলি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা যাবেন, গাবতলী আছে, কল্যাণপুর আছে, এখান থেকে কিন্তু একেবারে কাছে।
একদম কাছে।
আপনারা উত্তরবঙ্গে যান, দক্ষিণবঙ্গে যান, যেখানে যাবেন সব জেলার কিন্তু বাস কাউন্টার এখান থেকে পেয়ে যাবেন। ইভেন আপনার হচ্ছে হচ্ছে রাইট, পুরো ঢাকা শহর ঘুরে একটা মেট্রো রেল হবে
আবার মেট্রো একটা স্টেশন হচ্ছে এখানে, মেট্রো একটা লাইন এখানে মোহাম্মদপুর, হ্যাঁ হ্যাঁ গাবতলী থেকে একটা লাইন আছে ঢাকা উদ্যান হয়ে মোহাম্মদপুর তিন রাস্তা মোড় হয়ে, তারপর আসাদ গেট হয়ে, তারপরে এই ধানমন্ডি শঙ্কর হয়ে জিগাতলা একদম ডেমরা পর্যন্ত, হ্যাঁ একদম নারায়ণগঞ্জ পর্যন্ত গেছে, একদম নারায়ণগঞ্জ পর্যন্ত গেছে।
তিন রাস্তা মোড় হয়ে, ডেমরা হয়ে ওই দিক দিয়ে পুরো উত্তরা ঘুরে আসবে নারায়ণগঞ্জ পর্যন্ত। মানে ইন ফিউচারের জন্য কিন্তু এটা আসলে খুবই চমৎকার একটা লোকেশন। আপনি যদি আপনার মাইন্ড সেট করে এটা সিলেক্ট করতে পারেন ইনশাল্লাহ আপনি নেক্সটে কিন্তু জি জি
হ্যাঁ, এখান থেকে আপনি ইজিলি উত্তরবঙ্গে চলে যেতে পারবেন, এখান থেকে আপনি ইজিলি দক্ষিণবঙ্গে যেতে পারতেছেন, আবার চট্টগ্রাম, এগুলো সবগুলো মিড পয়েন্টে পড়ছে মোটামুটি। আবার পূর্বাঞ্চলের দিকেও যা আছে এক্সপ্রেসওয়ে আছে, এক্সপ্রেসওয়ে থেকে আপনি পূর্বাঞ্চলে চলে যেতে পারতেছেন, সেখান থেকে আপনি চন্দ্রা হয়ে চলে যেতে পারতেছেন, আবার মাওয়াতে যেতে পারতেছেন।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো মোটামুটি এখান থেকেও আপনি সবগুলা কমিউনিকেশন অনেক সুন্দর, অফিস সব নিকটে।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা একটু উপরে গিয়ে যদি একটু প্রজেক্টটা দেখি।
হ্যাঁ, ভিতরেগুলো দেখতে পারেন।
ওকে,
এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, এখানে পার্কিং হবে, এখানে আপনার কেয়ারটেকার, ড্রাইভার ওয়েটিং রুম, হ্যাঁ একটা টয়লেট থাকবে, সামনে গার্ড রুম থাকবে, এখানে আপনার সাতটা আটটার মতো পার্কিং আছে, আটটা পার্কিং আছে। এইটার কথা বলছিলাম যে এখানে লিফট থাকবে, লিফটের সাথে আমরা একটা নয় ফিটের শেয়ার ওয়াল বা কলাম যেটা বললাম যে নয় ফিট বাই বারো ইঞ্চি একটা কলাম, যেটা ভূমিকা আট মাত্রা ভূমিকম্পের জন্য খুবই দরকারি।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা ইঞ্জিনিয়ারিং ভাষায় শেয়ার ওয়াল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সচরাচর কোনো বিল্ডিং এ দেখা যায় না।
না না বিল্ডিংয়ে দেখা না, আমি তো বললাম যে আমরা যেহেতু অ্যাজ এ ইঞ্জিনিয়ার নো অনেক বেশি আল্লাহর রহমতে জানি, সো এগুলা আমরা এই যে প্রত্যেকটা কলাম আপনি সাইজ দেখেন সব বিশাল একুশ, হ্যাঁ একুশ ইঞ্চি বা একুশ ইঞ্চি সাইজের কলামগুলো আমরা দিয়েছি, যেন একদম বিমগুলো একুশ ইঞ্চি বিম দিয়েছি।
এই যে দেখেন বিগ সাইজের কলাম,
হ্যাঁ, এগুলো নিরাপত্তার জন্য, হ্যাঁ একদম, এবং সব স্টোন দিয়ে এবং স্টিল শাটারে করা হয়েছে, ব্রিক্স ট্রিক্স সব আদার জিনিস।
মানে আপনার নিরাপত্তার কথা কিন্তু ওনারা কিন্তু আগে থেকে এটা চিন্তা করে নিছে। আচ্ছা আচ্ছা
এবং আমাদের দেখেন চৌকাট উর সব হলো আপনার সেগুন কাঠের ইয়ে লোহা কাঠের চৌকাঠ। এই চৌকাঠগুলো এগুলো হলো আপনার ইকো ওরিয়েন্টালি ওরিয়েন্টাল ইকো বুয়েট তো হ্যাঁ, গ্রিলগুলো সব, গ্রিলগুলো আমাদের একদম এক ইঞ্চি এক ইঞ্চি, অন্যরা সবাই থ্রি ফোর দেয়, আমরা সব এক ইঞ্চি গ্রিল, বিএসআরএম এ, বিএসআরএম ব্র্যান্ডের, বিএসআরএম সব ব্র্যান্ডের জিনিস দিচ্ছি।
আচ্ছা, এগুলো আচ্ছা, এই যে দেখেন বিএসটিআই এবং বুয়েট কর্তৃপক্ষ কি কর্তৃপক্ষ পরীক্ষিত, এক ইঞ্চি গ্রিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, চৌকাঠ দিতেছি, এগুলো প্রায় পঞ্চাশ একশো বছরের কিছু হবে না, লোহা কাঠের চৌকাঠ, আমরা উপরে গেলেই দেখতে পাবো।
আচ্ছা।
সিঁড়িগুলো আমরা অনেক মাইল্ড করেছি, মানে অনেক স্মুথ, যেন উঠতে সমস্যা না হয়। এখানে লিফট, লিফট এই যে, হ্যাঁ অনেক কমফোর্ট।
না, আমি যে উঠলাম আসলে এই যে সাততলা আটতলায় উঠলাম, আমার কিন্তু একটু হাঁপানি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এই যে বললাম যে লোহা কাঠের চৌকাঠ, এটা হলো মেইন এন্ট্রি।
আচ্ছা, লোহা কাঠের চৌকাঠ।
এখানে সেগুন কাঠের পাল্লা হবে, সেগুন কাঠের পাল্লা হবে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন লিফট, লিফট থেকে বের হই।
হ্যাঁ, লিফট হলো সিগমা ব্র্যান্ডের, একদম ব্র্যান্ডের, ব্র্যান্ডের লিফট আমাদের।
আচ্ছা, ওকে,
জেনারেটর, সাবস্টেশন সব ব্র্যান্ডের।
আচ্ছা
সাবস্টেশন আমরা দেড়শো কেভি সাবস্টেশন জার্মানি, অলরেডি আগে ওই প্রজেক্টও এসে পড়েছে, এটা তো চলে আসবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের বারো ফিট বাই চোদ্দো ফিটের drawing space, living space.
আচ্ছা, আপনার drawing room, guest, আচ্ছা লিভিং স্পেস, ওকে ওকে।
এই হচ্ছে লিভিং স্পেস। ঢুকে আমরা একটা বড় লিভিং স্পেস পাচ্ছি। এই পাশে আমাদের কমন টয়লেট, এইটা এটা সাত ফিট বাই হ্যাঁ পাঁচ ফিটের একটা কমন টয়লেট, হ্যাঁ বড়, সব বড়, হ্যাঁ বিশাল সাইজে।
তারপর আচ্ছা, কমন টয়লেট যেটা বড় সাইজ, অনেক বিশাল সাইজের।
এইটা হচ্ছে বারো ফিট বাই বারো ফিটের গেস্ট বেড, এটা হচ্ছে গেস্ট বেড, এটা গেস্ট বেড, বারো ফিট বাই বারো ফিটের একটা গেস্ট বেড, ঠিক আছে, এটা গেস্ট বেড।
এটা হচ্ছে গেস্ট বেড। ওকে, বারো ফিট বাই বারো ফিট। ওকে, তারপর যদি আমরা এদিক থেকে যাই,
তারপরে আমরা এই আরেকটু এই পাশে আসলে এটা আমাদের ডাইনিং স্পেস। এইটা হচ্ছে আমাদের নয় ফিট বাই সাত ফিটের কিচেন, অনেক বড় প্রশস্ত কিচেন।
ডাইনিং স্পেসটা, কিচেন। আচ্ছা, ভেন্টিলেশনের ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর।
ভেন্টিলেশন ওই যে আমরা চির এক্সস্ট ফ্যানও রাখছি সিস্টেম, এবং আবার ওই যে চিমনি থাকবে, চিমনির জন্য যে হ্যাঁ এক্সস্ট, হ্যাঁ হ্যাঁ যে ইলেকট্রিক চিমনি, সব সমস্ত ইয়াতে আমরা কিন্তু এসি পাচ্ছি।
আচ্ছা, চিমনি ইউজ করার জন্য আলাদা হচ্ছে সুড়ঙ্গ করা আছে।
এইটা হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং রুম, যেখান থেকে যে ভেন্টিলেশনের কথা বলছিলাম, এই যে ডাইনিং স্পেসে আলো আসবে, বাতাস আসবে, আবার আমাদের পার্সোনাল বসে আমরা এখানে এই আড্ডা দেওয়া বা যারা একটু মেয়েরা ভিতরে এসে কথা বললো, পুরুষরা বাইরে থাকলো, এইসব ব্যবস্থাও খুব সুন্দর হবে।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, আড্ডা দেওয়া সবকিছু করতে পারবে। আচ্ছা,
এখানে আবার আমাদের বেসিন হবে, তারপর আমার এখানে হ্যাঁ ফ্রিজ রাখতে পারবে, ডিপ ফ্রিজ রাখতে পারবে ইজিলি।
একটা স্পেস আছে। আচ্ছা, ফ্রিজ ট্রিজ রাখতে পারবেন।
এই জিনিসগুলো সব রাখার মতো। এইটাও হচ্ছে আমাদের বারো ফিট বাই তেরো ফিটের একটা ডাইনিং স্পেস।
আচ্ছা,
এটা হচ্ছে আট ফিট বাই দশ ফিটের family living family living space, পুরোটাই খোলা।
আট ফিট বাই দশ ফিটের। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্টার বেড
এই এটা হচ্ছে আমাদের মাস্টার বেড, এটা মাস্টার বেডরুম, বারো ফিট বাই বারো ফিটের একটা মাস্টার বেড।
বারো ফিট বাই বারো ফিটের।
আর এটা হচ্ছে এইটা প্রায় ছয় ফিট বাই ছয় ফিটের একটা হ্যাঁ ওয়াশরুম মাস্টার, তার সাথে একটা হ্যাঁ বারান্দা আছে।
এই যে দেখেন, এটা ওয়াশরুম, মাস্টার বেডের অ্যাটাচ বারান্দা।
এটা প্রায় চার ফিট বাই আট ফিটের একটা বারান্দা আছে, চার ফিট বাই আট ফিট, আট ফিটের বারান্দা আছে, হ্যাঁ বিশাল সাইজের বারান্দা।
আচ্ছা, এই যে দেখেন বারান্দাটা চার ফিট বাই আট ফিট, বিশাল সাইজের বারান্দা।
এইটা হচ্ছে আমাদের মাস্টার বেড।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মাস্টার বেড। ওকে, পাশে যদি যাই আরেকটা হচ্ছে বেড আছে,
হ্যাঁ পাশে আরেকটা ওটা চাইল্ড বেড আছে আরেকটা, এটা দশ ফিট বাই বারো ফিট, দশ ফিট বাই বারো ফিট।
চাইল্ড বেড। আচ্ছা
এইটার সাথে অ্যাটাচ টয়লেট আছে, এইটার সাথে হ্যাঁ এইটা হ্যাঁ এটার সাথে অ্যাটাচ পাঁচ পাঁচ ফিট বাই ছয় ফিটের একটা টয়লেট আছে।
আচ্ছা, এই যে দেখেন চাইল্ড বেডেও কিন্তু আপনারা টয়লেট পাবেন, উপরে স্টোরেজ পাবেন। আচ্ছা, একটা টয়লেট আছে দেখেন, এটাও কিন্তু বড় সাইজের।
আর এটার সাথে একটা স্মল বারান্দা আছে, একটা স্মল বারান্দা আছে, স্মল বারান্দা আছে, এখানে থাই থাকবে, এখানে জাস্ট থাই থাকবে।
আর এটার সাথে একটা স্মল বারান্দা আছে। আচ্ছা আচ্ছা, এই জায়গাটা থাই থাকবে।
হ্যাঁ এগুলো ক্যাট ডোরগুলো সব ব্র্যান্ডের, সব লিরা ব্র্যান্ডের, হ্যাঁ সব ব্র্যান্ড।
আচ্ছা, এটা কমপ্লিট হতে কতদিন লাগতে পারে নাসির ভাই?
এটা আমরা সর্বোচ্চ জুলাই আমরা হ্যান্ড ওভার দিয়ে দিব, জুলাই হ্যান্ড ওভার পাঁচ চার পাঁচ মাসের মধ্যে ইনশাল্লাহ।
জুলাইতে ইনশাল্লাহ। জুলাই থেকে আপনি হচ্ছে জুন, জুলাই থেকে থাকতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, রোজার ঈদের কোরবানি ঈদের পর পর ইনশাল্লাহ আমাদের উঠে যাওয়ার প্ল্যান আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা জায়গায় আমাদের এই যে প্রত্যেকটা টয়লেটে আমাদের গিজারের ব্যবস্থা আছে, প্রত্যেকটা রুমে আমাদের এসি, সবগুলো রুমে এসির ব্যবস্থা রাখছি, পয়েন্ট দিয়ে রাখছি যে লাগাবে গিজারের পয়েন্ট থাকবে, যে লাগাবে ইলেকট্রিক চিমনির ব্যবস্থা আছে, কেউ যদি চিমনি ইউজ করতে চায় তার জন্য এক্সস্ট সব সিস্টেম থাকবে, যে যার মতো করে যদি ইউজ করার সময় সে যেন আবার ভেঙে আবার নতুন করে না করতে হয়, এই জন্য সব এসির পানি পাইপগুলো কোন দিক দিয়ে যাবে, পানিগুলো কীভাবে বাইর হবে, এগুলো সব দেওয়া আছে।
আমরা যদি একটু পাশে দেখি ভাই। আচ্ছা, গিজারের লাইন করা আছে। আচ্ছা, এই যে এদিক দিয়ে চিমনিটা ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, পাশেরটাও কি সেম?
ঠিক সিমেট্রিক, পাশেরটা সেম একই রকম, তেরোশো, এটা তেরোশো, এটাও তেরোশো, একই জিনিস, একই জিনিস একদম আমরা সিমেট্রিক মানে সব একদম সমান।
আচ্ছা,
এই প্রথমে ঢুকেই আমাদের হ্যাঁ হুব, এই যে আমাদের বলছিলাম লিভিং স্পেস বা ড্রয়িং রুম, এটা হলো এই যে বারো ফিট বাই চোদ্দো ফিটের ড্রয়িং রুম।
একেবারে দেখেন হুবহু সেম। আচ্ছা, ওকে, বারো ফিট বাই চোদ্দ ফিট।
তারপর হলো আমাদের এখানে বারো ফিট বাই বারো ফিট একটা গেস্ট বেড, বারো ফিটের সাথে অ্যাটাচ টয়লেট, সাত ফিট বাই পাঁচ ফিটের একটা বড় একটা অ্যাটাচ টয়লেট।
আচ্ছা, অ্যাটাচ টয়লেট
এই জিনিসগুলো হচ্ছে আমাদের ঠিক ওটার মতোই আবার, হ্যাঁ ওটার মতোই সেম।
সেম। আরেকটা কথা আমি বলতে চাই, আপনি যখন এখানে থাকবেন খুব চমৎকার একটা সোসাইটি কিন্তু পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এখানে
পরিকল্পিত যে আবাসিক এলাকার ব্যাপারটা, এটা কিন্তু সম্পূর্ণ এরকম। আপনাদের যদি উদাহরণস্বরূপ বলি, বসুন্ধরা আবাসিক এলাকা যেমন, এটাও কিন্তু ইনশাল্লাহ একটা সময় গিয়ে এরকম হয়ে যাবে, হয়তো বেশি দিনের।
হুম বা নিকেতনের মতো হয়ে যাবে। নিকেতন আমরা অনেক আগে একসময় দেখছি না, গুলশান নিকেতন কীরকম ছিল, ওগুলো এখন বিশ ফিট রোড, আর এগুলো আসলে আরো এগুলো হচ্ছে প্রশস্ত রোড, পঁচিশ ফিট রোড।
কিরকম ছিল, রাইট?
যখন এটা পাঁচ দশ বছর পরে যায় এটা গুছানো হয়ে যাবে পুরোটা, তখন অনেক বিল্ডিং হচ্ছে, সব যখন বিল্ডিং শেষ হয়ে যাবে ড্রেনেজ সিস্টেম আছে এখানে, ড্রেনেজ সিস্টেম, তারপর মাটির নিচে সব কারেন্ট লাইন সব মাটির নিচে করে ফেলছে সরকার।
আচ্ছা, সকল কিছু আছে, মাটির নিচ দিয়ে করছে, বাহ।
হ্যাঁ মাটির নিচে অলরেডি করে ফেলছে, চল্লিশ ফিটে সব কারেন্ট লাইন।
আচ্ছা আচ্ছা, একটা হাইব্রিড সিটি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ এই সরকার অলরেডি ডিপিডিসি বসায় সব মাটির নিচে কারেন্টের সিস্টেম নিয়ে করে ফেলছে অলরেডি। তার মানে এখানে যেহেতু আগেই গুছানো এরিয়া, যার জন্য তাদের এগুলো সব পরিকল্পিতভাবে সব মাটির নিচে চলে যাচ্ছে লাইনটা।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এখানে প্রাইজিংটা কেমন যদি একটু ধারণা দিতেন।
এখানে এই যে আরেকটা ওই যে চাইল্ড বেড, ওইটার মতো সেম সেম, এখানে একটা বারান্দা, এখানে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট।
আচ্ছা, ওকে, অ্যাটাচ টয়লেট।
এই হচ্ছে আমাদের তেরোশো স্কোয়ার ফিটের। হ্যাঁ হ্যাঁ
আপনাদের কি আরো প্রজেক্ট কমপ্লিট করা আছে?
হ্যাঁ আরও অনেকগুলো প্রজেক্ট কমপ্লিট করা হয়েছে, আরও অনেকগুলো প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা। তো যারা আসলে এটা ভিজিট করতে চান বা এটা সম্পর্কে আরো কিছু জানতে চান, তারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করতে পারেন। অথবা যারা প্রবাসী ভাইরা আছেন, চিন্তা করতেছেন আসলে নিজের ফ্যামিলির জন্য বা নিজের জন্য করব, বা আমার কাছে কিছু টাকা আছে, আমি টাকাটা ইনভেস্ট করে রাখবো, মাসে মাসে ভাড়া খাবো, আপনি কিন্তু সেটাও করতে পারেন। আপনি স্ক্রিনে নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
এই যে এটা আমাদের টপ ফ্লোর, এই দশতলার উপরে যে ছাদের ব্যবস্থাটা, এখানে লিফটের মেশিন রুম, এটা লিফটের মেশিন রুম থাকবে।
আচ্ছা
এখানে আমরা এই যে বলছিলাম যে এটা হচ্ছে ফিমেলদের জন্য, মেয়েদের জন্য একটা রিক্রিয়েশন প্লাস সেন্টার আপনাদের, বা indoor games, community hall, gathering.
আচ্ছা, community hall বলা যায়।
এখানে সাড়ে তিনশো স্কোয়ার ফিটের সাথে একটা অ্যাটাচ টয়লেটও আছে, সাড়ে তিনশো square feet.
আচ্ছা, ওকে,
Indoor table tennis হতে পারে, আদার্স হতে পারে, ওইটা হলো সেম, একদম সেম। আরেকটা হচ্ছে মেলদের জন্য, হ্যাঁ পুরুষদের জন্য,
এটা হচ্ছে মেল। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার আয়োজন কিন্তু এখানে,
হ্যাঁ ছাদের উপর যে মিনি, হ্যাঁ স্যার সাড়ে তিনশো স্কোয়ার ফিটের মিনি আয়োজন, মানে কারণ এই বিল্ডিংয়ে ওনার যারা হবে তারাই এরা ইউজ করতে পারবে।
এটা ভোগ করতে পারবে।
এক দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো ওকেশনে প্রোগ্রাম করতে চায় তাহলে হ্যাঁ যে কোনো যে কোনো প্রোগ্রাম করতে চায়, হ্যাঁ যাই করতে চায়, এখানে বারবিকিউ বা আদার্স ফ্যাসিলিটিগুলো সুন্দর গ্যাদারিং করে ইনডোরে বসা, বাইরে একটা প্রশস্ত আমরা এখানে টার্ফ করে এখানে ট্রিটমেন্ট করে, হ্যাঁ হিট এবং ওয়াটার প্রুফিং ট্রিটমেন্ট করে এখানে নেট চারিদিকে নেট লাগায় আমার র্যাকেটের কোর্ট বা আদার্স ফ্যাসিলিটি, বাচ্চারা খেলাধুলা, স্লিপার দেওয়া, আদার্স অনেক কিছু ফ্যাসিলিটি রাখবো, হ্যাঁ যেগুলোর মাধ্যমে বাচ্চারা যেন বাইরে হচ্ছে ইনডোরে এনজয় করতে পারে, সেই সিস্টেমগুলো আমরা রাখবো ইনশাআল্লাহ।
হলুদ করেন, বার্থডে করেন, থার্টি ফার্স্ট করেন, এই যে দেখেন খেলাধুলার একটা ব্যবস্থা করা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন আছি একেবারে টপ ফ্লোরে আর কি।
জি
এখান থেকে দেখেন কত সুন্দর একটা ভিউ পাওয়া যায় কিন্তু আপনাদের যদি দেখাই, যে দেখতে পাচ্ছেন পুরা মোহাম্মদপুর আপনার গার্ডেন সিটি হাউজিং এর কিন্তু পুরা ভিউটা পাবেন।
জি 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 হুম
এটা হচ্ছে গার্ডেন সিটি হাউজিং, ওই পাশে একটা চাদর দান।
জি
এই যে দেখেন মাঝখানে কিন্তু লাউতলা যে ক্যানেলটা আছে, ক্যানেলটা কিন্তু পাবেন।
খালটা আছে,
এটা যখন ওয়াকওয়ে হয়ে যাবে, এই যে দেখেন একেবারে পাশে ওয়াকওয়ে হয়ে গেলে কিন্তু আপনারা এখানে জগিং করতে পারবেন, বাচ্চারা খেলাধুলা করতে পারবে, আপনি হচ্ছে পার্কের মতো একটা পরিবেশ পাবেন।
হুম
খুবই চমৎকার পরিকল্পিত এই আবাসিক এলাকাতে আপনারা যারা এই জায়গাটা দেখতে ইচ্ছুক তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
মাত্র দুইটা ফ্ল্যাট বাকি আছে।
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি। ওকে।